প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, শাওয়াল মাস আসার পরে একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি জানতে চাই যে কেউ যদি শাওয়াল মাসে রমজানের কাজা রোজা রাখে এবং এর সাথে শাওয়ালের ছয় রোজা নিয়ত করে, তাহলে ফরজের কাজা এবং শাওয়ালের ছয় রোজার সওয়াব পাওয়া যাবে কি? তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, দেখুন, রমজানের কাজা রোজার সঙ্গে শাওয়ালের ছয় রোজার নিয়ত করলে তা রমজানের কাজা হিসাবে গণ্য হবে। এতে শাওয়ালের ছয় রোজা আদায় হবে না এবং তার সোয়াবও পাওয়া যাবে না। শাওয়ালের ছয় রোজার জন্য পৃথকভাবে ছয়টি রোজা রাখতে হবে, অন্যথায় আপনি শাওয়ালের ছয় রোজা রাখার সোয়াব পাবেন না। আপনি যদি সারা বছর রোজা রাখার সোয়াব কামাতে চান, তাহলে আপনাকে অবশ্যই রমজান মাসের সবগুলো রোজা রাখতে হবে এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রাখতে হবে। তাহলেই আপনি সারা বছর রোজা রাখার সোয়াব পাবেন। আর আপনি যদি রমজানের কাজা হয়ে যাওয়া রোজাগুলো যদি আপনি শাওয়াল মাসে রাখেন, তাহলে আপনি ওই রমজান মাসে যে রোজাগুলো কাজা করেছেন ওই রোজাগুলো শাওয়াল মাসে পূরণ হয়ে যাবে। কিন্তু শাওয়ালের যে ছয় রোজা রাখার ফজিলত, এটা থেকে আপনি বঞ্চিত হবেন। এই কাজা রোজার সোয়াব শাওয়ালের রোজার সঙ্গে যোগ হবে না। শাওয়ালের রোজা আপনাকে পৃথকভাবে ছয়টি রোজা রাখতে হবে এবং শাওয়ালের রোজা রাখার নিয়ত করতে হবে, তাহলে আপনার শাওয়ালের রোজা পূরণ হবে। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।